হ্যালো এভরিওয়ান, আজকা আমার প্রচুর খারাপ লাগতেছে। খারাপ বলতে আমার মাথা ব্যথা, তার ভিতরে মানে কি বলবো, আরও শ্যাম্পু করে আসছি না, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। ওই পাশে আমার বোন আর আম্মু, আম্মু ফোনে কথা বলতেছে বাড়িতে। দেখছেন, এটা আমার বোনের মেয়ে, মাঝখান দিয়ে এসে পড়ছে, বুঝতে পারছেন? ওইটা হচ্ছে আমার বোন, এটা বোনের মেয়ে, আর শুয়ে আছে উনি হচ্ছে আমার আম্মু। বাড়িতে কথা বলতেছে কিছু দরকারি। আমরা আর কি করব, আমরা বইসা বইসা কথাগুলো শুনতেছি আর একা একা হাসতাছি, বুঝছেন? এই আর কি। আমরা হচ্ছি দুই বোন এক ভাই। ও হচ্ছে সবার বড়, আমি হচ্ছে মেজো, আর আমার ছোট হচ্ছে আমার ভাই, বুঝতে পারছেন? আমি যেরকম করতেছি আয়নার সামনে, বুঝছেন, আমার সামনে হচ্ছে ড্রেসিং টেবিল। ভাবতেছি যে আর কি কিভাবে মাথা বানলে আমাকে ভালো দেখা যাবে, মানে এরকম একটা প্ল্যান করতেছে আর কি, বুঝতে পারছেন? আমার চুল মূলত অনেক লম্বা ছিল, আমি চুল কাইটা লাইছি, আমি চুল রাখি না। আর আলহামদুলিল্লাহ আমার চুল যতটুক আছে তাতে অনেক হ্যাপি। আর আমার চুল যত্ন করার লাগে না, অনেকেরই চুল অনেক কিছু দেয়, আমার এত কিছু দেওয়ার লাগে না, ঠিক আছে? আমার চুল এমনি মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে যায়, ঠিক আছে? আবার আমার চুলের এমনি জাত ভালো আছে আর কি। আমার বোনের চুল মাশাআল্লাহ লম্বা আছে, কোমর ছাড়ায় পড়ে, কিন্তু আমার চুলও ছিল, কিন্তু আমার চুল কাইটালাই, ঠিক আছে? প্রতি বছরে ঈদে পার্লার যায় যায় চুল কাইটালাই। তার কি করার আছে, এভাবে আমরা বৈশা আসি, বৈশা আম্মুর কথাগুলো শুনতেছি, ফোনে কথা বলতেছে। তো ভাবলাম আমি শুয়ে থাকি, দেখি আম্মুর কথা বলা নিঃশ্বাস হয়, কারণ কিছু বলার ছিল আম্মুকে এটাই। কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, আহারে আমার মার তো ফোনের কথা বলাই শেষ হয় না। তার কি করার আছে, ভাগ্যে ভাগ্যে কথাগুলোই শুনতে হবে। তার ভিতরে আমি একটু পরে পরে আয়না দেখতেছি আমার কিরকম দেখা যাচ্ছে। ইদানিং মুখে অনেক স্পট, ঠিক আছে, মানে কি যেন হয়েছে, গোটাগাটি হইয়া নাকে মুখে হয়ে ভইরা গেছে, ধরা যায় না, প্রচুর ব্যথা করে জানেন। মানে আমি এক দুই রাত দুদিনও জাগনা থাকি, ঘুম কম হইলে আমার মুখে বিভিন্ন কিছু উঠে জানেন। তো অনেক রাত হচ্ছে, 10টা বাজতেছে, তো আমি ভাবলাম আজকে 9টা বাজে ঘুমায় যাবো, ভালো লাগতেছে না, কারণ প্রচণ্ড খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে, আবার আজকে বৃষ্টিও আসতেছে। তো ভাবলাম যত জলদি জলদি ঘুমানো যায় তত জলদি জলদি বাঁচা যায় আর কি। এদিকে আমি যার যার বালিশ যার যার জায়গায় ফালাইতাছি, আমরা সবাই একসাথেই থাকি, বুঝছেন।